আল ইমাম পুষ্প বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একজন কর্মী। আমি দীর্ঘদিন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সঙ্গে সম্পৃক্তভাবে রয়েছি। বেশ কিছুদিন আগে মাগুরা জেলা বিএনপির আহ্বায়ক জননেতা জনাব আলী আহমদ মামার বাসায় যাওয়ার পর আমি বলি যে মামা, এই এই মুহূর্তে ছাত্রদল নিয়ে আমরা যে এভরিডে একটি ওয়ার্ক করতেছি, এর পাশাপাশি আর কি করা যায়? তখন মামা আমাকে বলে যে মনি, ছাত্রদল এমন একটি সুসংগঠিত দল, একে আরও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে হবে। এবং সে আমাকে একটা পরামর্শ দেয়, আমি আর অন্তর আমাদের দুজনের কাছে, যে প্রতি বছর বাংলাদেশে এই বজ্রপাতের কারণে অনেক মানুষ মারা যায়। এই বজ্রপাত ঠেকাইতে রাস্তার দুই ধার দিয়ে আমরা যদি তালের বীজ বপন করি, সেই ক্ষেত্রে এটার কিছুটা হলেও মানুষের জানমালের একটু নিরাপত্তা বাড়ে। এই তখন তার এই অনুপ্রেরণা থেকে অনুপ্রাণিত হয়ে আমরা বেশ কিছুদিন যাবৎ তালের বীজ সংগৃহীত করি, করে আজকে এক থেকে দেড় হাজার তালের বীজ আমরা সারঙ্গদা থেকে আমতল যে রাস্তা, এই রাস্তার দুই ধার দিয়ে আমরা এটা লাগাই। আমি মনে করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ছাত্রদল সবসময় ভালো কাজের পাশে রয়েছে। আর আমরা এমন এমন কিছু কাজ করতে চাই যেটা আমরা প্রতিনিয়ত করে আসতেছি এবং ভবিষ্যতেও করবো ইনশাল্লাহ, যাতে করে আমাদের এই কাজ দেখে পরবর্তী প্রজন্মের কাউকে ডেকে ছাত্রদলে আনা না লাগে, নিজেরা অনুপ্রেরিত হয়ে আমাদের কাজ দেখে ইন্সপায়ার হয়ে তারা স্বেচ্ছায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলে সংযুক্ত হয় এবং নিজের ইচ্ছাকৃতভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সঙ্গে কাজ করতে নিজের ইচ্ছা পোষণ করে। এই লক্ষ্যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে সুসংগঠিতভাবে করে সবসময় কাজ করার চেষ্টা করতেছি।